আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দেশবাসী, আজকে এই অসময়ে দুঃসময়ে বাংলাদেশের একজন কুখ্যাত ২ নম্বরই চোরাই ব্যবসায়িক পিনাকী ভট্টাচার্য, যে কিনা একটি ২ নম্বর ওষুধ ব্যবসায়িকের লোক ছিল এবং তার সেই ওষুধে 2008 সালে প্রায় 290 জন শিশু মারা যায়। সেই পিনাকী ভট্টাচার্য আজ দেশের মাধ্যমে, বাংলাদেশের মানুষের মাধ্যমে এবং আমাদের বাংলাদেশের সুনামধন্য সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর সাথে বাংলাদেশ মানুষের একটি যুদ্ধ লেগিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এবং সেই সাথে পিনাকির যে অবৈধ সন্তানগুলি রয়েছে এবং সমন্বয়ক নামের যেই সন্ত্রাসীগুলি, টুকাই মাস্তানগুলি রয়েছে, তারাও চাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর মুখোমুখি হতে দাঁড়াতে সাধারণ জনগণকে নিয়ে। এবং আমি বলবো সাধারণ জনগণকে এবং সাধারণ মানুষকে, আপনারা প্রত্যেকে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে থাকুন এবং পক্ষে থাকুন। বাংলাদেশ সেনাবাহিনীকে সমর্থন করুন। বাংলাদেশ সেনাবাহিনী যথেষ্ট পরিমাণ সুনামধন্য এবং দেশের জন্য যে কোনো স্বার্থে, যে কোনো রক্ষার্থে তারা দেশ মাতৃত্বকে বাঁচাতে প্রস্তুত। এবং সেই সাথে বলবো বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মীদের, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সাথে থাকুন। আর যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আমাদের জনগণের দূরত্ব তৈরি করতে চাচ্ছে এবং যুদ্ধ ঘোষণা করতে যাচ্ছে, হাসনাত আবদুল্লাহ এবং সাজিদ আলম এবং যতগুলা সমন্বয়ক আছে এবং উপদেষ্টা সহ এবং ডক্টর ইউনূস, সুদখোর মহাজন সহ তাদেরকে গ্রেপ্তারের দাবি তুলুন। প্রতিটি মোবাইল ফেসবুকে লাইভে এসে আপনারা যার যার জায়গা থেকে সমন্বয়ক এবং সুদখোর মহাজন ডক্টর ইউনূসকে গ্রেপ্তারের দাবি তুলুন। কারণ না হয় এই যে আমাদের বাংলাদেশে, সোনার বাংলাদেশে গৃহযুদ্ধের দিকে চলে যাচ্ছে। একদিকে থাকবে সেনাবাহিনী, অন্যদিকে থাকবে সাধারণ পাবলিক।
সেনাবাহিনীও আমার আপনার ভাই কিংবা সন্তান। আমরা একটি সভ্য জাতি, বাঙালি জাতি, মহান স্বাধীনতা যুদ্ধ করে আমাদের দেশ স্বাধীন করেছি এবং সেই দেশে আমরা চাই না আমাদের নিজেদের ভিতরে এবং নিজেদের সুনামধন্য সেনাবাহিনীর সাথে কোনো কিছুতেই জড়াতে। আর যারা এর বিরুদ্ধে কিংবা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এগুলা করতে চাচ্ছে এবং আমাদের মাধ্যমে এবং বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে এসব দুরন্ত তৈরি করতে যাচ্ছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য আমরা দাবি জানাচ্ছি। খোদা হাফেজ, সকলেই ভালো থাকবেন।